আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম বন্ধুরা। আজকে আমি আরও একটি নতুন ঘরোয়া টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আপনাদের পছন্দের চ্যানেলে। আজকে আমি যে টিপসটা শেয়ার করব সেটি হচ্ছে যাদের খুসখুসে কাশি এবং গলা ব্যথা, এর সাথে আছে আপনার জ্বর, নাক দিয়ে পানি পড়া, সর্দি এবং যাদের দৈনন্দিন জীবনে সবসময় একটু জার্নিং করলে বা সাধারণত একটু হাঁটা চলা করলে মাথা ব্যথা করে, 1-2 দিন পর পর যাদের মাথা ব্যথা করে বা প্রতিনিয়ত যাদের মাথা ব্যথা করে তাদের জন্য এই টিপসটি 1000% কার্যকরী একটি টিপস। তো বন্ধুরা, এই টিপসটি দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিও ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন কোন ধরনের ভিডিও পেতে চান। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমি আজকে শুধুমাত্র এক কাপ চা, এই চা খেয়ে নিয়ে এলাম, আপনাদের মাঝে তৈরি করে নিয়ে এসেছি। সেটি এই চাটা আপনি যদি দৈনিক দুইবার খেতে পারেন, সকালে বিকালে, তাহলে আমি যে সমস্যাগুলোর কথা বলেছি পূর্বে প্রথম দিক থেকে, ওই সমস্যাগুলো থেকে আপনি সমাধান পেয়ে যাবেন। তো এটি একদম কার্যকরী একটি টিপস। আপনার যদি পুরাতন কোনো জ্বর থেকে থাকে শরীরে এবং আপনার যদি কাশি থাকে, খুসখুসে কাশি বা গলা খেসখেসা হয়ে আছে এবং আপনার যদি মাথা ব্যথা থাকে এবং আপনার নাক দিয়ে যদি প্রতিনিয়ত সর্দির ভাব হয়ে থাকে, তাহলে আপনি প্রতিদিন দুইবার করে এই রং চাটা খাবেন এই পাতা দিয়ে। এটির নাম হচ্ছে পুদিনা পাতা। তো এই পুদিনা পাতা আপনার এই জ্বর, সর্দি, কাশি এগুলা থেকে আপনাকে একদমই মুক্তি করে দিবে। এত ভালো একটি জিনিস, আল্লাহর দান এমন একটা জিনিস, প্রাকৃতিক, সম্পূর্ণ প্রাকৃতিক জিনিস। তো এই জিনিসটাকে অবহেলা না করে আপনি 1 থেকে 2 দিন ট্রাই করুন। এখানে বেশি টাকা খরচ হবে না, মাত্র একটি রং চা নেবেন আর সাথে পুদিনা পাতা দিয়ে দিবেন চায়ের সাথে। চাইলে আপনি এটি সিদ্ধ করেও খেতে পারেন। আর যদি আপনার রং চা খেতে যদি সমস্যা হয় তাহলে আপনি দুধ চায়ের সাথে খেতে পারেন। তবে রং চায়ে যে কার্যকরী একটা ভূমিকা পাবেন আপনি ওইটা দুধ চায়ের ভিতরে পাবেন না। দুধ চায়ের ভিতরে শুধু আপনার এই পুদিনা পাতার ঘ্রাণটা আসবে, আপনার কার্যকরটা আপনি যখন এই লাল চা খাবেন তখন আপনার এই কার্যকরটা আসবে। তো বন্ধুরা, আমার দেখানোর মতো যদি এই পুদিনা পাতা আপনি খেতে পারেন, আমার বলা মতো যে আমি যে পূর্বে কথাগুলো বলেছি, আপনার যে যে ধরনের সমস্যা থেকে থাকে, আপনার যদি মাথা ব্যথায় আপনি ভুগতেছেন, প্রতিদিন আপনি ব্যথার ওষুধ সেবন করা লাগে, তাহলে আপনি আর ব্যথার ওষুধ সেবন করা লাগবে না। আপনি আমার দেখানোর মতো এই চাটি খেয়ে দেখুন, আপনার 2-3 দিনের ভিতরে আপনার এই সমস্যা থেকে আপনি ইনশাল্লাহ মুক্তি পেয়ে যাবেন। 1 থেকে 2 দিন আপনি নিয়মিত দুই বেলা করে, সকালে একবার বিকালে একবার করে এই চাটা আপনি যদি খেতে পারেন, তাহলে আপনার এই যত পুরনো মাথা ব্যথা হোক এবং কাশি হোক, নাক দিয়ে পানি পড়া হোক এবং পুরনো যদি কোনো জ্বর থেকে থাকে আপনার, সবগুলো থেকে আপনাকে মুক্তি দিবে। তো বন্ধুরা, আমার টিপসটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কি উপকৃত হয়েছেন কিনা। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।